আপনারা পাবেন টাকা টাকা থেকে শুরু করে পর্যন্ত বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রাইস প্রাইসটা আগে বলে দেওয়ার উদ্দেশ্য হলো অনেকে মনে করে যে মনে হয় শুধু একই প্রাইজের চাদর বিক্রি করে এরকম না বিষয়টা আমাদের সব কোয়ালিটির কাপড় আছে যেহেতু আমাদের কাস্টমার বিভিন্ন কোয়ালিটির

পাইকারি কিনে পাইকারি সেল করে পাইকারি সেল করে তো এরকম আমাদের যে সু আপনার প্রস্তুতকারক প্রতিষ্ঠান ওই হিসাবে আমাদের প্রচুর মাল এমনিতেও লাগে সব সময় স্টক থাকে সব সময় স্টক থাকে কি ধরনের বেডশিট পাওয়া যায় আপনাদের আমাদের এখানে আপনারা পাবেন 280 টাকা থেকে শুরু করে 1250 টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইজে বিভিন্ন প্রাইজে আমি প্রাইসটা আগে বলে দেওয়ার উদ্দেশ্য হলো অনেকে মনে করে যে কোন হয় শুধু একই প্রাইজে চাদর বিক্রি করে এরকম না বিষয়টা আমাদের সব কোয়ালিটির কাপড় আছে যেহেতু আমাদের কাস্টমার বিভিন্ন কোয়ালিটির এক একজনের এক এক রকম কোয়ালিটি চলে তো ওই হিসাবে আমরা মাথায় রেখে আপনাদের জন্য আমরা সব কোয়ালিটি রাখছি স্টক করা আছে আমাদের ঠিকানাটা হলো নরসিংদি শেখের চর বাবুর হাট বাস স্ট্যান্ড আমাদের দোকানের নাম মায়ের দোয়া বেড হাউস হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার সব সময় খোলা আছে আর যারা আপনার অনলাইনে অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আমাদের এই শোরুম টা খোলা থাকে কতদিন খোলা থাকে প্রত্যেকদিন জি দেখ সপ্তাহে সাত দিন খোলা থাকে সপ্তাহে সাত দিন খোলা থাকবে অনেকে দেখা যায় আপনার কর্মব্যস্ততা থাকে এই জন্য সন্ধ্যার পরে অনেকে অর্ডার করে কিন্তু দিনে অর্ডার করে যে যখন ফ্রি থাকে সে ওই টাইম অর্ডার করতে পারে আমাদের এখানে জি আর আমাদের এখানে আপনার যেহেতু আমাদের পাইকারি দোকান আমাদের এখানে অর্ডার করলে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে প্রথম যারা অর্ডার করবে ফার্স্ট টাইম ওদের জন্য আমাদের নিয়ম হল পাঁচশো টাকায় অ্যাডভান্স করতে হবে বাকিটা ক্যাশ অন ডেলিভারি হ্যাঁ আর যারা রেগুলার নিতে ওদের তো আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না এখন প্রথম অবস্থাতেই অ্যাডভান্স করতে হবে আপনাদের প্রথম অবস্থায় অ্যাডভান্স করতে হবে অবশ্যই তো আজকে শুরুতে কি থাকবে দর্শক আচ্ছা আমাদের যেহেতু কোয়ালিটি অনেক আমাদের সবথেকে কম প্রাইজে যেটা আছে ওইটা দিয়ে শুরু করি এটা হলো আমাদের চাইনা ফেব্রিক্সের একটা কোয়ালিটি তবে আমাদের কম হোক বেশি হোক প্রত্যেকটা কোয়ালিটিতে কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ শতভাগ কালার গ্যারান্টি থাকবে হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখেন

আমাদের পাশের গোড়া অনেক হিউজ মাল আছে বাজ হইতেছে দেখাই দিব না আপনাদেরকে আপনারা যারা বিজনেস করার ইচ্ছা আছে বিজনেস করতে চান আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন আইসা কোয়ালিটি দেখা বই জানেন আর যারা না আসতে পারবেন তারা আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করে নিবেন এই দেখুন প্রথমবার চেষ্টা করেন দোকান আসার হ্যাঁ প্রথমবার অবশ্যই যেহেতু এটা দিয়ে আপনার বিজনেসটা করবেন এটা স্টার্টিং করবেন করবেন চেষ্টা করবেন আইসা দেখে এখানে জন্য তারপরে দেখাবো হলো আমাদের টুইল কটন টুইলের মধ্যে হ্যাঁ টুইলের মধ্যে আমরা জাস্ট এইখানে আপনাদেরকে প্রাইসটা জানাই দেব দুই একটা করে ডিজাইন দেখাই যারা নিবেন ইমু WhatsApp আছে ভিডিও কল দিয়ে দেখে নেবেন আর যারা সরাসরি আসতে চান আপনাদের জন্য আমাদের দোকান প্রত্যেকদিন সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা এটা কি এটা হলো টুইল কটনের মধ্যে টুইল কটনের মধ্যে হ্যাঁ নতুন একটা ডিজাইন আর আমাদের এখানে প্রতিনিয়ত নিত্য নতুন ডিজাইন পাবেন ইউনিক যেই ডিজাইনগুলো আছে অনলাইনে চলে ওইরকম ডিজাইন আমাদের এখানে হিউজ পরিমাণ আছে আপডেল ভাইরাল কালেকশন হ্যাঁ ভাইরাল কালেকশনগুলো সবসময় আমাদের মাইট ধরে ভেটে আপনারা পেয়ে যাবেন তো রঙ কশ থাকবে এগুলো রঙ কস গ্যারান্টি আমাদের এখানে শুধু রঙ কশ না আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি আমার থেকে ধরেন কোয়ালিটি যেহেতু বিশ পঁচিশটা আমাদের আপনি বিশ পঁচিশটা মাল নিলেন যদি কিছু সেল করার পরে থেকে যায় বাকিটা আপনি এক্সচেঞ্জ করে অন্যটা নিতে পারেন হ্যাঁ এক্সচেঞ্জের সুবিধা আপনারা দিচ্ছেন মাইদবে সব সময় সব সময় এক্সচেঞ্জের সুবিধাটা দিচ্ছি জি তো যেটা দেখাইলাম টুইল কটন এর এটা টুইল কটন প্রাইস থাকবে অনলি 350 টাকা পাইকারি শুধুমাত্র পাইকারির জন্য আমাদেরকে নক দিবেন খুচরার জন্য হলে কেউ নক দিবেন না সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রথম অবস্থায় 500 টাকা অ্যাডভান্স করবেন আর যারা রেগুলার নিচ্ছেন ওদের তো আর কিছু বলাই লাগে না। শুধু অর্ডার করে নিবেন। এই যে এটা টুইল গঠনের মধ্যে আরো একটা ডিজাইন। এই প্রাইজেটটা হলো আমাদের সিগনেচার আইটেম। সিগনেচার। সবচেয়ে বেশি চলে। সবথেকে বেশি চলে। যেমন প্রাইসটাও কম মানে প্রাইসটা 350 টাকা এটা 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারে। ডিজাইনগুলো অনেক সুন্দর। একদম ফ্রি সাইজেতে তো। জি। কম প্রাইজের মধ্যে এটা হলো একদম সিগনেচার আইটেম হ্যাঁ, বেস্ট। এটা আমাদের সবথেকে বেশি চলে। তারপরে দেখা বল আমাদের যে এই পাশে আছে আপনার টুইল হোম টুইল হোম হ্যাঁ টুইল হোমের কোয়ালিটিটা অনেক ভালো চলে দুইটা দেখাই দিই আসলে শুধু ধারণা দেওয়ার জন্য আর কি দুইটা দেখাবো অনেক কালেকশন সব তো একটা একটা খুলে দেখানো সম্ভব না তাই তো বাকিটা আপনারা ভিডিও কলে ভিডিও কলে দেখে নিতে দেখে যে যেটা নিতে চান আর যে যে এটা কিসের এটা হলো আমার টুইল হোম টুইল হোমের হ্যাঁ মাশাআল্লাহ একদম 7 ফিট 8 ফিট কিং সাইজের হ্যাঁ 100% কটন থাকবে আর রং কষের গ্যারান্টি তো অবশ্যই পাবেন হান্ড্রেড পাবেন হান্ড্রেড পাবেন যে সাথে দুইটা পিলো খাবার পাবেন আমাদের এখানে আপনি বিশেষ সুবিধাটা কি পাবেন একদম সেলাই থাকবে ম্যাচিং প্রিমিয়াম কোয়ালিটি সেলাই পাবেন হ্যাঁ অন্য জায়গায় যেটা আপনারা পাবেন না তো অনেকেই প্রশ্ন করে ভাই সেম প্রাইজ তো অন্য জায়গায় পাওয়া যায় হ্যাঁ সেম প্রাইজ অন্য জায়গায় পাওয়া যায় সেম ডিজাইন বিভিন্ন প্রাইজে হয় যেমন আমি এই যে এটা নিয়েছি এটা আমাদের দুইশো টাকার মধ্যে আছে এই এই প্রাইজে এই ডিজাইনটাই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আছে এটাই পাঁচশো টাকার মধ্যে আছে ডিজাইনে আসলে কখনোই দাম হয় না দাম হয় ফেব্রিক্স এর উপর এই যে দেখেন এটা কিসের মধ্যে এটা টুইল টুইল হোম এর মধ্যে আমাদের এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি পাঁচশো টাকা পাঁচশো টাকা জি এটার যারা ফোর পিস নিতে চান হ্যাঁ আমাদের অনেকগুলো কোয়ালিটিতে ফোর পিস চলে আসছে ম্যাক্সিমাম কোয়ালিটিতে

এটা হলো বেড হোম বেড হ্যাঁ বেডহোমের অনেক কালেকশন আছে নতুন আমি দুই একটা একটু দেখাই দিব যে এটা একটা ডিজাইন ভাইরাল ডিজাইন হুম এই ডিজাইনটা খুবই ভালো চলে এটা একটু খোলো একটা ডিজাইন এত বেশি দেখানোর সুযোগ নাই আমি একটা দুইটা একটু দেখাই দিই প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা বা সুন্দর করে দেখানোর চেষ্টা করব এই যে এটার মধ্যে তিনটা চারটা কালার হয় তিনটা চারটা কালার হ্যাঁ এটা হলো আপনার বেড হোম বেড হ্যাঁ হোম টেক্সের একটা কোয়ালিটি এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা ছয়শো টাকা জি দুইটা বালিশের কভার সহ দুটো বালিশের কভার সহ প্রত্যেকটার আসলে বালিশের কভার দেখায়ে সুপারিটা নিয়ে যাচ্ছি না হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন এটাও আপনার বেডরুমের মধ্যে বেডরুম তাই তো জি এই দেখুন খুবই ইউনিক ডিজাইন প্রত্যেকটার কালার থাকবে তিনটা চারটা করে ছোট বোলের মধ্যে হবে হ্যাঁ ছোট বড় সব ডিজাইন আছে কতগুলো অনলি 600 টাকা এখন আপনারা যারা আপনার বেডহোমের ফোর পিস নিতে যান এই যে আমাদের ফোর পিসের গ্যালারি পুরো সম্পূর্ণ ফোর পিস হ্যাঁ সম্পূর্ণ ফোর পিস কোলবালিশ সহ যারা মাথার বালিশ থেকে শুরু করে কোলবালিশ সহ নিতে যাচ্ছেন তাদের জন্য তাই তো ভাই জি জি ফোর পিস আর কি এই একটা ডিজাইন দেখাই আগে কোলবালিশটাই দেখাম কোলবালিশ হ্যাঁ তারপর হলো আপনার ফিতা যে দুইটা মাথার বালিশ বালিশ সহ থাকবে আর কি

এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন প্রাইসটা কত ভাই এটা অনলি 700 টাকা কোলবালিস সহ কোলবালিস সহ এই যে কোলবালিসটা দেখেন একদম স্ট্যান্ডার্ড সাইজ হবে হ্যাঁ ফিতা থাকবে সাথে দুইটা পিলো এই দেখুন রং কত থাকবে ভাই হ্যাঁ রং তো শতভাগ গ্যারান্টি শতভাগ গ্যারান্টি এত কত দেখাইলাম আমাদের এই বিভিন্ন কোয়ালিটি এখন দেখা বলে এক ফুল এগুলো কি এই যে দেখেন এখান থেকে শুরু করে যেগুলো সব এক ফুল স্টাইক দিয়ে রাখছি স্টাইক আর এখানে কিছু আমরা স্যাম্পল রাখছি আপনাদেরকে দেখানোর জন্য

প্রত্যেকটা ডিজাইন যে কোনো ডিজাইন দেখতে চান প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে এই যে এটাও নতুন একটা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এগুলো একটা একটা করে দেখে নিতে পারবেন আর একটা একটা করে দেখে নিতে পারবেন আপনারা আমাদের মায়ের দোয়া বেড হাউস ফেসবুক পেজে কানেক্ট হয়ে আমাদের এখানে দেখেও নিতে পারবেন এই যে দেখেন নতুন একটা ডিজাইন নতুন ডিজাইনের মধ্যে দেখেন এক ফুলের এইটার মধ্যে তিনটা চারটা কালার হয় কালার হবে হ্যাঁ প্রত্যেকটার কালার হবে তাই তো জি অনেক ডিজাইন দেখাইলে সারা দেখাইলো শেষ হবে না আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে এক ফুলের ফোর পিস ফোর পিস হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আমাদের ফোর পিস পাবেন আপনারা যেটা থ্রি পিস পাবেন সেটা কিন্তু ফোর পিসও পাবেন তাই তো আপনার থ্রি পিসটার প্রাইস পড়বে পাইকারিতে ছয়শো পঞ্চাশ টাকা কোলবালি শোটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা একশো টাকা আমরা শুধু চার্জ করি কোলবালিশের জন্য ফেব্রিক্স কোয়ালিটি থাকবে এই যে আপনার প্যানেল হোম টেক্সের একদম ইউনিক ডিজাইন কালারটা দেখেন মাশাআল্লাহ দেখেন এই যে যেটা দেখাইলাম এই যে এটা দুইটা পিলো কভার सेम ডিজাইন से से भालेश सेम তো কালার ম্যাচিং সেলাই করা এই যে আপনার বিছানা চাদর এবং বালিশের सेम ম্যাচ এই যে কোল বালিশ হ্যাঁ সাথে থাকবে ফিতা ফিতা সহ পাচ্ছে তাই তো এরকম ভাবে প্রত্যেকটা আপনার যারা ফোর পিস নিতে চান এক ফুলের আমাদের এখানে পেয়ে যাবেন একদম ফিতা সহকারে এই যে আরেকটা ডিজাইন দেখাই আমি কিন্তু বাছাই করে দেখাচ্ছি না আমার হাতে যেটা আসছে আমি ওইটাই দেখাচ্ছি ওকে এই দেখো আমাদের ফেব্রিক্স কোয়ালিটি হবে খুবই ভালো ও হান্ড্রেড পার্সেন্ট কারণ আমরা ওই যে বাজারের সাথে কম্পেয়ার করে উল্টা পাল্টা কাপড় বিক্রি করি না আমরা চাই আমাদের কাস্টমাররা প্রতিনিয়ত আমাদের থেকে প্রোডাক্ট নিক হ্যাঁ কাস্টমাররা যখন ভালো প্রোডাক্ট নেবে সে সেল করে ভালো কাস্টমার মানে সে ফিডব্যাকটা ভালো পাবে দশ টাকায় এদিক সেদিক হলে দেখা যায় কম দামে দেওয়ার দরকার নাই তারপরে এটার পরে দেখা বললো আমাদের পাকিজা পাকিজা হ্যাঁ এখন আপনারা পাকিজার আমাদের যে কোয়ালিটিগুলো আছে আমি পাকিজা লাক্সারি প্যানেল মমটেক্সের অরিজিনাল পাকিজা যারা নিতে চান এরকম লোগো দেখে ক্রয় করবেন প্রত্যেকটা লোগো থাকবে এখানে প্রত্যেকটা লোগো থাকবে প্রাইস থাকবে অনলি আটশো বিশ টাকা সারা বাংলাদেশে এটার প্রাইস থাকে আপনার আটশো পঞ্চাশ আমাদের এখানে পাবেন আটশো বিশ সাথে আমাদের এগুলো কলবালি সহ কোলবালি সহ কোলবালি নিলে আপনার পড়বে নয়শো পঞ্চাশ টাকা

দোকানে আমাদের চলে আসবেন গোডাউনে তারপরে দেখাবো এইচডি প্যানেল এইচডি প্যানেলের হ্যাঁ এইচডি প্যানেলটা আমরা আপনাদের জন্য আরো ইউনিক করছি এই যে দেখেন প্রত্যেকটার সেম ক্যাটালগের ব্যাগ থাকবে হ্যাঁ একদম প্রিমিয়াম বক্সে করছি প্রিমিয়াম বক্সে করা হয়েছে অন্যান্য জায়গায় বক্স ছাড়া এটা বিক্রি করে 1250 আমরা বক্স দিয়ে এটার প্রাইস রাখতেছি 1250 টাকা 1250 টাকা হ্যাঁ পাইকারি তারপরে আমি একটা একটু খুলে দেখাই একটা একটু দেখাই দিব তারপরেও আমি একটু আপনাদেরকে ধারণা দিই এই যে ধরেন এটা একটা ডিজাইন হুম ক্যাটালগ মিনি ক্যাটালগ সহ থাকবে তো হ্যাঁ এই যে ক্যাটালগটা একটা করে কিন্তু কালার হবে এই যে ক্যাটালগের সাথে আপনি একটু মিলান আমি যে দেখাইলাম ক্যাটালগের সাথে দেখেন মিলে কিনা এই দেখুন सेम ক্যাটালগ যা আছে সেম মাশাআল্লাহ দেখেন ঠিক আছে এই এখন আমি একটা একটু ছড়ায় রাখাই তো বন্ধু ক্যাটালগে দেখলেন এখন একটু ছড়ায় দেখাই একদম প্রিমিয়াম কোয়ালিটি এইচডি প্যানেলের একদম অরজিনালটা এটা বাজারে বিভিন্ন কোয়ালিটির আছে আমরা একদম অরজিনালটা বিক্রি করি বাজার অনেক কপি পাওয়া যায় অনেক কপি পাবেন আমরা একদম অরজিনাল দই তো ভাই হ্যাঁ ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আমরা দেখাই আমরা কেন বলি যে আমাদের কাপড়ে আপনারা রিজেকশন চিরাফারা পাবেন না এই যে গ্যারান্টি হ্যাঁ গ্যারান্টি দেই এই বিষয়টা এই যে দেখেন এখানে আমাদের মালগুলো সব চেকিং হয় এবং বাজ হয় পলি হয়